সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য নিঃসন্দেহে অপূর্ব, কিন্তু এখানকার মানুষের স্ট্রাগলও প্রচুর। এই নভেম্বরের শীতেতে এই নদীতে সব মহিলারা নামে এখানে মিন ধরার জন্য। মিন এবং এখানে বিভিন্ন ধরনের বাগদা চিংড়ি, যে ছোট ছোট যে চিংড়িগুলো থাকে, যে লাভা টাইপের, সেই লাভাগুলো এই নদীতে এরা ধরে এবং সেগুলো বাজার দরে এখানে বিক্রি হয়ে যায়, এখান থেকে নিয়ে যায়। কিন্তু ভাই ভেবে দেখুন, নভেম্বরে এই শীতেতেও এদের এইভাবে মানে জাল টানতে হয়, তারপরে রোজি রুটির ইনকামের জন্য। হ্যাঁ, টাকার পরিমাণটা হয়তো বেশি, কিন্তু সবসময় এই চিংড়ি পাওয়া যায় না এই নদীতে। তখন মানে অবস্থাটা একটু খারাপ হয়। এই ঠান্ডায় নদীতে এরকমভাবে টানার পরেও, জাল টানার পরেও কিছু চিংড়ি পাওয়া যায় না। তো চলো দেখে নিই যে এরা এইভাবে জাল টেনে কতটা পরিমাণে, কী পরিমাণে ওই লাভা বা ওই যে বাগদা চিংড়ির দাম কেমন চলে এবং সেই বাগদা চিংড়িগুলো দেখতে কীরকম হয় সেটা তোমাদেরকে দেখি।
সন্ধ্যার দিকে কি হয়? সন্ধ্যার দিকে দুটো একটা টান মারবে।
দুটো একটা দেখা যাচ্ছে।
এটা কিসের মাছ? মানে কিসের মাছ?
এটা বাগদা চিংড়ি, বাগদা, বাগদার পিন।
ও বাগদা। এটা দেখে দেখি দেখি একটু। ওকে, সঙ্গে একটা সমুদ্র গঙ্গা।
হুম,
চিংড়িগুলো কীভাবে বিক্রি হয়? মানে কতগুলো?
এ হাজারে গুনতি
মানে হাজারে ক মানে কত টাকা কি?
আড়াইশো টাকা।
হাজারে আড়াইশো টাকা।
এরপরে আসা দাম বাড়তি হবে, সবে শীতের মৌসুম পড়েছে তো, শীতকাল যত হবে বেশি দাম হবে, বুঝলেন?
আচ্ছা, তো এই একবার টেনে হাজারটা কি করতে পারে?
হ্যাঁ, এক সময় হয়ে যায়, এক সময় হয়ে যায়।
মানে আমি ওখানে প্রায় আধ ঘন্টা ওখানে দাঁড়িয়েছিলাম। এরা এইভাবে জাল টানলো, কিন্তু মাত্র উঠেছে তিনটে। কখনো ওঠে, কখনো ওঠে না, এটা লাকের উপর ডিপেন্ড করে। এবার ভাবুন, এই সন্ধ্যের টাইমে এই নদীতে নেমেছে এবং মাত্র তিনটে এরকম বাগদা চিংড়ি লাভা পেয়েছে, তাহলে কষ্টটা কী পরিমাণ হয় এবার।